যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি,
শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের কখনো বিয়েই হয়নি, একই বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড বিটু কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে অপু বিশ্বাস ও শাকিব খান প্রসঙ্গে তিনি বলেন,
যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে
শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের কখনো বিয়েই হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আর উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? আছে না অনেক কিছুই তো আসে, এটার প্রসেসিংটা কি ছিল?
ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই
শুধু তাই নয়, তিনি আরো বলেন, ওনার তো ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে, মানে অপু বিশ্বাস দাবি করছে। এই যে একটা কনফিউশন, তো আমার ব্যাপারে যখন ওই জিনিসগুলো হয় তখন আমার নর্মাল লাগে। তো প্রিয় দর্শক, এভাবেই চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাস প্রসঙ্গে কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এ নিয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।